ওই যে দেখতে পারতেছেন ভাই, মানুষজন সব বসে আছে। দেখাইতে গেলে মানে দেখতে পারতেছেন ওই যে টাওয়ার, সামনে যে ব্রিজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 7 নাম্বার ব্রিজ। ওই যে দেখতে পারতেছেন ভাই, মানুষজন সব বসে আছে, মানে মাছ টাছ ধরতেছে আর কি। আর এই পাশে দেখাইতে গেলে মানে দেখতে পারতেছেন ওই যে টাওয়ার, হ্যাঁ মানে বিশাল বড় এরিয়া। তো যাই হোক, গ্রামে ভাই আমার কাছে পার্সোনালি এই বিষয়টা আরো বেশি ভালো লাগে। দেখতেছিলাম আর গ্রামে সম্পূর্ণ কিছু আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম। সামনে যে ব্রিজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 7 নাম্বার ব্রিজ। একটা জিনিস আমি আপনাদের দেখাই, ওই যে দলের মধ্যে যে সাদা সাদা জিনিসগুলো দেখতে পারতেছেন, মানে সাদা সাদা দেখা যাচ্ছে। তো যাই হোক, ওই জিনিসটা আমি ভালোভাবে আপনাদের দেখাইতে পারলাম না। ওই জিনিসটা কিন্তু ফুল, মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, আমি আপনাদের ভালো করে দেখাইতে পারলাম না রোদের কারণে। আর ব্রিজের পার আসার পর এই জিনিসটা আমার চোখে পড়লো, মানে এটা দিয়ে আর কি মাছ টাছ ধরা হয়। মানে এখানে দেখতে পারতেছেন অনেক জাল টাল পাতা আছে পুকুরের মধ্যে।
আর একটা প্রশ্ন আমি আপনাদের করি, মানে আমি যদি ব্রিজের উপর থেকে এই নিচে পড়ে যাই তাহলে আমার অবস্থা কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো যাই হোক ভাই, আমি আপনাদের গ্রামের সম্পূর্ণ কিছু দেখাইলাম, মানে আরও কিছু বাদ আছে, যাই হোক আমি ওইগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব।
আর রেল লাইনের পাশে আমি একটু লক্ষ্য করে দেখি, মানে এখানে একটা ফুলের বাগান আছে। তো যাই হোক ভাই, এই ফুলটা কিসের আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন সবাই।
আর রেল লাইনের পাশ দিয়ে যে ছোট ছোট তাল গাছ ছিল দুইটা, মানে এটাই আমার চোখে পড়লো। যাই হোক ভাই, আমি গ্রামে সম্পূর্ণ কিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। আরো অনেক কিছু ছিল বাট আমি নিতে পারি না ওইসব ফুটেজগুলো, যার কারণে অনেক দুঃখিত। আর এই যে এটা হচ্ছে ধান ক্ষেত, হ্যাঁ মানে দেখেন প্রচুর বড় একটা এরিয়া।
তো যাই হোক ভাই, আজকের ভিডিওটা মেনলি পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।